হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আমি একটা তেল বানাবো, এটা হচ্ছে মাথার চুল পড়া বন্ধ করবে এবং নতুন চুল গজাবে। তো এর জন্য আমি প্রথমে পাত্রে দিয়ে দিলাম হলো অ্যালোভেরা কুচি, তারপরে তেজপাতা দিয়ে দিলাম, এরপরে দিলাম পেঁয়াজ, এরপরে কিছু কালো জিরে দিয়ে দিলাম। এখন দিচ্ছি মেথি। এখানে আপনি চাইলে আমলকি এবং জবা ফুল দিতে পারেন, আমি দুটা পাইনি তাই দেইনি। এখন দিব নারিকেল তেল। এখন আমি এটা চুলায় হালকা তাপে জাল দিয়ে নিব, যতক্ষণ না এগুলি একবারে ভাজা ভাজা হবে ততক্ষণ। এই তো আমি এগুলি ভাজা ভাজা করে নিয়েছি এখন তেলের মধ্যে। তেলটা হয়ে গেছে, এখন আমি ছেঁকে নিব। এই তো তেলটা হয়ে গেছে, এখন এর সাথে আমি অ্যাড করব অলিভ অয়েল। এই তো তৈরি হয়ে গেল ঘরোয়া তেল, যেটা কিনা চুল পড়া বন্ধ করবে।